নমস্কার প্রিয় দর্শক, আমি সঞ্জীব। তো আমি সকালে অন্নপূর্ণা ঘাটের ভিডিও দেখাইছি, আপনারা দেখছেন আপনারা প্রচুর প্রচুর জল বাড়ে, দ্রুত গতিতে জল বাড়ে। তো এখন আছে রেলওয়ে কলোনি, যে শীতলাবাড়ি কলোনি, তো ওই কলোনির দেখুন বেজান জল হয়ে গেছে, আস্তে আস্তে জল বাড়ে। ওই যে দিদি দিদি আমরা লইয়া আইছে, কইছে তারা গর্ত পুরা ডুবাই লইছে, এখন তারা প্লেটফর্মে গিয়া উঠছে। তো আমি একটু যাইরাম ভিতর দিকে, মানে কতটুকু যাইতে পারে দেখি আমি আপনারা দেখাইমু। আর সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখুন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন, কারণ মানে ফ্লাডের সম্ভাবনাটা খুব বেশি, কারণ টাউনের সাইডে সাইডে পুরো জলে জল হয়ে গেছে, ওখানে খালি বাকি রয়েছে টাউনে ঢুকার। ঘরে কিতাব জল ঢুকে গেছে,
জলে প্রচুর জল ঘরে একদম।
মানে কমরের কমর অব্দি হয়ে গেছে নানি। তো দিদি তারা ঘরে কমর অব্দি জল হয়ে গেছে। আর এদিকে তো দেখো ছোটো ছোটো বাচ্চারা তারা বেজান কষ্ট করে, এই দেখো। আর তখন আমি সামনে চাইলাম, আমি আপনারা ব্যাক ক্যামেরাতে সব কিছু দেখাইলাম, আপনার ভিডিওটা একটা শেয়ার মারি দিবা। এই দুদিন থেকে কিন্তু আমি আপনাদের জলের আপডেট দিলাম, সব দিকে জলে জল সাইডের দিকে, আর মানুষের ভিতরে অনেক আতঙ্ক ঢুকে গেছে, কিতা কইতাম আপনারা, আমরা নিজেরই আতঙ্ক ঢুকে গেছে, কারণ যদি জল ঢুকে যায় সব বাইরে গেছে কলোনির থেকে।
কিছুই নাই, সব বেরিয়ে গেছে।
তো দিদি অকর সব কলোনি থেকে সব বাইরে গেছে, কারণ কলোনি পুরো জলে জল, কারণ কলোনিটা একদম নদীর লগে। আর কিতা কইতাম আপনারা, আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আবার ভিডিওটা শেয়ার মারি দেন, আর আমি আপনারা দেখাইলাম ব্যাক ক্যামেরাতে সব কিছু দেখাইলাম। তো এই দেখুন প্রিয় দর্শক, জল দেখুন, এটা রেলওয়ে কলোনি, যেটা কলোনির ভিতরে দেখুন জলে জল। তো আমি জলে দিয়ে যাইলাম আটিয়া আটিয়া, আর আপনারা দেখাইলাম। তো ওই যে সামনে দিদি তারার দেখরা, দিদি তারার গরম পুরা জল ঢুকে গেছে। তো তারা এখন মানে একবার নির্ভর হইয়া তারা প্লেটফর্মও গিয়া উঠছে। তো কিতা করবো, যাইতে তো লাগবো, কারণ জল ঢুকে গেছে, এখানে বাচ্চা কাচ্চা আছে, তারা সবেরই কষ্ট হয়। তো ভিডিওটা এত বেশি শেয়ার করুন যাতে ভিডিওটা গিয়া পৌঁছায় সবের কাছে, আর দেখতে পারে যে শিলচরের কন্ডিশন মানে এইরকম, একটু বৃষ্টি দিতে না দিতে, এবার কিন্তু এত বৃষ্টি দিছে না, তারপরে ফ্লাডটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখুন দিদি তারা বেজান কষ্ট করে প্রিয় দর্শক, দেখুন জলে জল, চারিদিকে শুধু জল আর জল। কিন্তু মাসি ওদিকে কেমন জল? খমর জল যেতে পারতাম না, নয় তো মাসি ওকর খমর জল এদিকে যাইতে পারতাম না। আর তো কতটুকু যাইতে পারি দেখি, আমি আপনারা কষ্ট করে আমি আপনাদের আপডেটগুলো দিলাম, আপনারা ভিডিওটা একটা শেয়ার মারি দিবা, কারণ একটা শেয়ার মারলে দেখুন বহুত মানুষে দেখতে পারবো শিলচরের কন্ডিশনটা কীরকম, আর তারা বহুত কষ্টে আছে এদিকের মানুষ। আর যত যাইরাম তত কিন্তু জল বাড়ে, যত যাইরাম তত কিন্তু জল। এই দেখুন, তো এদিকে দেখুন দিদিরে বেজান কষ্ট করে, বাচ্চাটারে লিয়ে কষ্ট করে এসছে, বা বাচ্চাটার লেগে দেখুন বেজান কষ্ট লাগে। বাবু আরাম লাগেনি? হ্যাঁ তোমার তো আরাম লাগে। হ্যাঁ এসে বা যদি জ্বরও আয় দিদি,
ছয়টার সময় বার হইছি, ওখানে আইলাম, ওই দেখি আই,
তোমার জ্বর আয়, এই তুমি জল বেশি সানিও না, জ্বর আইব তো।
ওই একবার দেখিয়া যাই যে আইছি যখন কতটুক জল,
ও ও তো দিদি তারা কর তারা সকালে কি কি আচ্ছা আচ্ছা। তো দিদি কর সকালে ছয়টার সময় বাইর হইছে, আর এখন দিদিও যার আমরা লই আমরা লইয়া যার দিদি তারা যে কইছে কলোনিটা পুরা উঠাইতাম, আপনারা দেখাইতাম। তো দেখুন যত যাইরাম তত কিন্তু জল। প্রিয় দর্শক আপনার কলোনিটা দেখুন এত জল, এত জল।
ওখান থেকে দাঁড়াইয়া দেখাই।
এই দেখুন, বেজান জল হয়ে গেছে প্রিয় দর্শক, কলোনি পুরা কলোনি জলে জল, জলে জল পুরা কলোনি। দেখুন মানে আর একটু বাকি, আর একটু বাকি টাউনে ঢুকবার, একটু বাকি, কারণ রেল স্টেশনের ঠিক পিছনে যে কলোনি, ওই কলোনির মধ্যে দেখুন জলে জল। তো আমি যাইরাম, যত যাইরাম দেখুন হাঁটু জল হয়ে গেছে, যত যাইরাম তত কিন্তু জল। তো ওই দেখুন জলে জল, দেখুন সবের গেট বন্ধ, কারণ সব কিন্তু সব গেট তালা মারা। দেখুন সব গেছে গিয়া প্লেটফর্মে গিয়ে উঠছে সব। দেখুন সব ঘরের ভিতরে জল, দেখুন তারা কিরকম থাকতো ঘর, বাচ্চা বাচ্চা লইয়া তারা ঘরে কিরকম থাকবো, ছোটো ছোটো বাচ্চারা আছে, আমরা মা বোনরা আছে, তারা কিরকম থাকবো প্রিয় দর্শক। তো ভিডিওটা এত বেশি শেয়ার করুন। আর সামনে দেখুন দাদা, তিনজন দাদার, আপনারা একবার দেখলেন কতটুক জল।
घर डूब गया क्या आपका?
ও घूमने आया, ठीक है, वो पानी देखने के लिए, अच्छा अच्छा ठीक है। তো প্রিয় দর্শক দেখুন আপনারা দেখুন পিছন দিকে দেখুন জলে জল, দেখুন আমার সাইডও সাইডে জল। আর দিদিও দেখুন বেজান কষ্ট করে দিদিও, আর বাচ্চা লইয়াও, আর দিদি আপনারা দেখরা এত বৃষ্টি দেন না, তারপরেও কিন্তু জল হয়ে যায়, কারণ নদীর জল বাড়ের, পাহাড়ের জল নদীর লামের, আর সব কিন্তু নদীর জল, সব নদীর জল। এগুলা দেখুন একদম গুলা গুলা জল, দেখুন আপনারা একদম গুলা জল। আর তো বেশি সামনে আমি যাইতে পারতাম না, কারণ আমার হাঁটু পর্যন্ত রয়ে গেছে, হাঁটুর উপরে উঠে গেছে জল। দেখুন আপনারা আমি যাইরাম হাঁটিয়ে হাঁটিয়ে, বেজান জল, সাইডের দিকে জলে জল, কলোনির যখন পুরা কলোনি ডুবাই লিছে, এত নদীর জল আইয়া ঢুকে, এত দ্রুত গতিতে কিন্তু নদীর জল ঢুকে আইয়া পুরা কলোনি ডুবাই লিছে। আর এদিকে দেখুন দিদি তারা এগুলি ঢুকেছে, সামনে আরেকজন দিদি আছে, দিদি যার হাঁটি হাঁটি, তো আমরা আমি আছি দিদির পিছে পিছে আছি, যাইরাম দিদি লইয়া যার। আর এদিকে দেখুন সব ঘর বাড়ি সব ডুবাই লিছে তারা সব, কিন্তু এদিকে যত মানুষ আছে সব ঘর ছাড়িয়া প্লেটফর্মও গিয়া উঠছে। কলোনির যত এই ফ্যামিলি আছে, যতটি পরিবার আছে সব কিন্তু গিয়া প্লেটফর্মও গিয়া উঠছে, কারণ তারা কিতা করবো নিরুপায় হইয়া গিয়া তারা প্লেটফর্ম উঠছে, কারণ ঘরের ভিতরে এত জল। আপনারা দেখুন ঘরের ভিতরে জলে জলে, যখন সবাই গেট বন্ধ, সবাই ঘর বন্ধ, তারা সব গিয়া প্লেটফর্মে উঠছে। প্রিয় দর্শক খুব তাড়াতাড়ি মানে ফ্লাডের আশঙ্কাটা দেখা গেছে খুব তাড়াতাড়ি। তো প্রিয় দর্শক আমি আপনারা দেখাইছি সব কিছু, আর ভিডিওটা আপনারা একটু শেয়ার মারি দিন। আর ওখানে দিকে যাইলাম, স্টেশন গিয়ে উঠলাম, আপনারা দেখুন এত জল, এত জল, এই দেখুন আমার পুরো হাঁটু পর্যন্ত জল, আপনারা দেখুন। এখনো তো বাকি রয়েছে প্রিয় দর্শক, এগুলো খালি নদীর জল হইয়া ঢুকে, যদি বান টান আরো ভাঙ্গে তাহলে তো পুরা ফ্লাড হয়ে যাবো, পুরা শিলচর শহর পুরা জলের নিচে ঢুকে যাইব। বেরেঙ্গার দিকে গিয়েছি আমরা, দেখছি এখানে মানুষের বস্তা বস্তা দিয়া ইয়ে করছে, মাটি সাটি দিয়া মানে বানটা আটকে রাখে। যদি এই বানটা ভাঙ্গে তাহলে পুরা শিলচর শহর কিন্তু ডুবে যাইব, পুরা শিলচর শহর ডুবে যাইব। আর এদিকে মানে অলরেডি বান্ধের যে বান্ধের সাইডে যে মানুষগুলো আছে তারা সব কিন্তু বান্ধ উঠে গেছে, ছোটো ছোটো ঘর বানাইয়া তারা তাকের আর বেজান কষ্ট করে। প্রিয় দর্শক আমি গেছি, এই ভিডিওটা আমি দিব আপনার কাছে, আমি আপনারা দেখাইমু। তো এখন দেখুন পুরো কলোনি কিন্তু জলে জল, আপনারা দেখুন জলে জল, সাইডের দিকে শুধু জল আর জল। প্রিয় দর্শক কতদিন আগে খুব বেশি রোদ দিছে, আমরা কাল বৃষ্টি দেয় না এখানে, বৃষ্টি দেয় না এখানে, তো বৃষ্টি তো এতটা দিছে না। তারপরে দেখুন জলের জল, তারা এত কষ্ট করে। তো প্রিয় দর্শক, জলের স্পিড দেখুন, কলোনির থেকে সব জল বাইরে হয়, কারণ নদীর থেকে কিন্তু কলোনির জল ঢুকছে, কলোনির জলগুলো এদিকে বাইরে হয়। দেখুন জলের স্পিড দেখুন, এত স্পিড জলের, তার মানে বেতলা স্পিড জলের। তো ওই দেখুন রেল স্টেশন, আর এই দেখুন জলের জল, পুরা কলোনি কিন্তু ডুবাই লিছে, পুরা কলোনি। রাঙ্গাখাড়ি, ও তাতে দিদির বাড়ি রাঙ্গাখাড়ি, তো দিদি কেন আইছিল। তো প্রিয় দর্শক, আমি সব দেখাইছি আপনারা, পুরো কলোনি আমি আপনারা দেখাইছি। আর ভিডিওটা আপনারা শেয়ার করে দিন, আর ভিডিওটা বেশি লম্বা করতাম না, কারণ নিজেরই কষ্ট লাগে। পুরো কলোনি দেখাইছি, এত জল, আর ভিতরে তো যাইতাম পারছি না, আরও ভিতর দিকে তো আরও জলে জল, আমি ভিতরে যাইতাম পারছি না। তো এন্টারটেনমেন্ট ভিডিও না প্রিয় দর্শক, এটা অনেক দুঃখের একটা ভিডিও কইলে চলে প্রিয় দর্শক। মানে কিতা কইতাম, নিজেরই খারাপ লাগছে, মানুষ এত কষ্ট করে। এদিকে বাচ্চা কাচ্চা লিয়ে দেখুন বেজান বেজান কষ্ট করে, আর সব কিন্তু ঘরের দরজা দরজা সব বন্ধ, সব কিন্তু সারিয়ে সব কিন্তু স্টেশন গিয়ে উঠছে। এই দেখুন ঘরের ভিতরে জলে জল, সাইডের দিকে দেখুন জলে জল প্রিয় দর্শক। তো ভিডিওটা এত বেশি শেয়ার করুন যাতে ভিডিওটা সবার কাছে গিয়ে পৌঁছায় আর সবাই দেখতে পারে শিলচর শহরের এই অবস্থা, শিলচর শহরের এই অবস্থা সবাই যাতে দেখতে পারে। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। তো সবাই একটু ভালো থাকবা, সবাই সুস্থ থাকবা, আর সবাই কিন্তু সেফে থাকবা।